জলের সাথে আদা আর খাবারের সাথে হলুদ পরপর যদি একুশ দিন মুরগি বাচ্চাকে খাওয়ানো হয় তাহলে আপনি ভুলে যাবেন যে মুরগির ডাক্তারখানাটা কোন দিকে। আর ওই বাচ্চাটার পঁচিশ দিনে যা ওজন হওয়ার কথা ছিল সেটা হবে ওই একুশ দিনের মধ্যেই। শুধু জানতে হবে যে হলুদটা কি, কিভাবে ব্যবহার করব, কাঁচা হলুদ, শুকনো হলুদ নাকি গুঁড়ো হলুদ। আর এই সঠিক ব্যবহারের মাধ্যমে আমরা মুরগির কাছ থেকে একটা ভালো বেনিফিট নিতে পারি যদি আমরা এর সঠিক ব্যবহার করতে পারি। হলুদের আরো একটা মারাত্মক গুণ আছে, এই হলুদে রয়েছে কারকিউমিন। আর এই কারকিউমিনের সাথে যদি আদা আর গোলমরিচ মিশে যায় তাহলে এই কারকিউমিনের গুণটা আরো বৃদ্ধি পায়, যার ফলে ওই মুরগির শরীরে যে রোগ প্রতিরোধ ক্ষমতা সেটা অ্যাক্টিভ হয়ে যায় বা সেই রোগ প্রতিরোধ ক্ষমতাটা আরো বেড়ে যায়, যার ফলে সাধারণ ঠান্ডা লাগা, সাধারণ ঝড় বৃষ্টিতে ঠান্ডা লাগা, গরমে ঠান্ডা লাগা বা এই ধরনের এই ঝিমানো, এই চুন পায়খানা, এরকম ধরনের নানা রকমের সমস্যা প্রাথমিক অবস্থাতেই ঠিক করে দিতে পারে এই হলুদ। নমস্কার, মুরগিকে হলুদ খাওয়ালে কি হয় বা দেশি মুরগিকে হলুদ খাওয়ালে কি হয়? ব্যাকওয়ার্ড পোলট্রি ফার্মে যেসব মুরগিগুলো আমরা পালন করি, দেশি মুরগি, সোনালী মুরগি, ফার্মি মুরগি, টাইগার মুরগি, টার্কি মুরগি, এইসব মুরগিগুলোর জন্যে এই হলুদ হলো অপরিহার্য। বা অর্গানিক পোলট্রি ফার্মিং করতে গেলে এই হলুদটার অতি অবশ্যই প্রয়োজন পড়বে। আর এই হলুদ আপনাকে বলে দিতে পারে আপনি আপনার মুরগিকে যে জলটা খাওয়াচ্ছেন সেই জলটা ওই মুরগির উপযুক্ত কিনা। একটা ছোট্ট পরীক্ষার মাধ্যমে যে জলটা আপনি মুরগিকে খাওয়াচ্ছেন সেই জলটা এক গ্লাস নেবেন এবং সেই এক গ্লাস জলে এক থেকে দু গাঁট কাঁচা হলুদ ফেলে দেবেন। দেখবেন কয়েক ঘন্টার মধ্যে যদি জলটা আরো পরিষ্কার পরিচ্ছন্ন দেখাচ্ছে তাহলে জলটা একদম সেফ, একদম এক নম্বর জল। আর যদি দেখা যায় যে জলটা ঘোলা হয়ে গেল, অন্য কোনো রং এসে গেল, তাহলে আপনি বুঝবেন এই জলটা মুরগির জন্য সেফ নয়। হয়তো দেখা যাবে যে রংটা লালচে বা গোলাপি যদি এরকম ধরনের হয় তাহলে বুঝবেন যে ওই জলের মধ্যে কোনো কেমিক্যাল রিয়াকশান আছে অথবা সেই জলের মধ্যে কেমিক্যাল রিয়াকশানের মাত্রাটা অনেক বেশি আছে। তাহলে এবার মুরগির খাবারটাকে একবার পরীক্ষা করে নেওয়া হোক। আপনি মুরগিকে যে খাবারটা খাওয়াচ্ছেন সেই মুরগির সাথে ধরুন এক কেজি খাবারে এক চামচ যদি হলুদ মিশিয়ে দেন এবং কয়েক ঘন্টা পরে দেখবেন যদি ওই খাবারের কোনো রঙের পরিবর্তন হয়নি তাহলে খাবারটা একদম সেফ। আর যদি খাবারটার কোনো রঙের পরিবর্তন কিছু হয়েছে তাহলে আপনি এটা বুঝবেন যে ওই খাবারটা ফ্যাঙ্গাস, ছত্রাক এইরকম ধরনের কিছু ওর মধ্যে আছে, অথবা খাবারটা ভিজে আছে, অথবা ওই খাবারটার মধ্যে কোনো কেমিক্যাল দেয়া রয়েছে, হয়তো সেটা মুরগির গ্রোথের জন্য ভালো, কিন্তু দেখা গেল যে মুরগির স্বাস্থ্যের পক্ষে ক্ষতি হতে পারে। বর্তমানে বাজারে এখন অনেক কম দামের খাবারের মধ্যে দেখবেন এই হলুদ হলুদ গন্ধটা পাওয়া যায়। যদি খাবারটা আপনি একটু শুকে দেখেন আপনি বুঝতে পারবেন। আর এই হলুদটা দেওয়ার উদ্দেশ্য এটাই যে ওই যে খাবারের মধ্যে অ্যাডিটিভ, প্রিজারভেটিভ বা আরও নানান ধরনের কেমিক্যাল বা আরও যেসব ওষুধপত্র দিতে হয় ওই খাবারের মধ্যে, যেমন কক্সিডিসিসের প্রিভেনশন হিসাবে যে ওষুধগুলো দেওয়া হয়ে থাকে ওই খাবারে, সেগুলো কিন্তু দেওয়া নেই, তার বদলে দেয়া রয়েছে ওই হলুদ। তাহলে এটা প্রমাণিত হতে পারে যে ওই হলুদটাই এতগুলো কাজ করে দিতে পারে, যেটা ওই ফিড যারা তৈরি করছে তারা কিন্তু ওই হলুদটাকে ব্যবহার করে এই ওষুধের গুণগুলোকে মেরে দিচ্ছে বা সেই খরচাটাকে বাঁচিয়ে দিচ্ছে। আর আমরা এত চালাক যে রান্নাঘরে পড়ে থাকা ওই হলুদ গুঁড়োটাও আমরা একটু খাবারের সাথে দিই না, যে খাবারের সাথে দিলে যে ওই মুরগিটার একটা এক্সট্রা গ্রোথ হতে পারে। এখন এই বিষয়টা নিয়েই আলোচনা আমরা করব ছোট ছোট করে এবং এই সব বিষয়গুলো আরো ডিটেলস ক্লিয়ার করব। এই হলুদই হলো মুরগির প্রাকৃতিক গ্রোথ বুস্টার। জানতে হবে তার সঠিক ব্যবহার, তার সঠিক মাপ এবং কোন হলুদটা ব্যবহার করব। যদি আমরা বাচ্চার জন্য ব্যবহার করি তাহলে এক থেকে একুশ দিন পর্যন্ত এটা করতে হবে। এক কেজি খাবারের সাথে এক গ্রাম হলুদ। এবার আপনার কতটা খাবার লাগছে সেই হিসাবে হলুদটা দিতে হবে। এইভাবে একুশ দিন চলবে। একুশ দিন চলার পরে পরপর চার দিন চলবে লিভার টনিক। আর এই সময় প্রত্যেক দিন দিনে একবার দিতে হবে আদা জল, অবশ্যই এটাকে খাওয়াতে হবে। তাহলে আপনার আশা করছি যে কোনো অ্যান্টিবায়োটিক, কোনো ওষুধ বা এই সব ধরনের কোনো সমস্যা আসার কথা নয়। কিন্তু আপনার ভুল ম্যানেজমেন্টের কারণে যদি মুরগিটার কোনো রোগ এসে থাকে বা কোনো সমস্যা এসে যায়, তাহলে ওই মুরগির বাচ্চাটা এই হলুদ আর আদা মিলে আপনাকে এতটা সময় তৈরি করে দেবে যে আপনি ওই মুরগিটার ট্রিটমেন্ট করার জন্য যথেষ্ট সময় পাবেন। এখানে একটা প্রশ্ন উঠতে পারে যে যদি হলুদ, গোলমরিচ, আদা এই সব দিয়ে যদি মুরগির রোগ সেরে যেত বা তাদের গ্রোথ করা যেত, তাহলে এই সব ডাক্তার বা ওষুধপত্রের প্রয়োজন পড়তো না। এটা ঠিক কথা, কিন্তু এটাও জানতে হবে যে মুরগি হলো একটা ছোট্ট প্রাণী, প্রকৃতি তাকে অনেক শক্তি দিয়েই এই দুনিয়ায় পাঠিয়েছে। শুধু আমরা যদি তাদেরকে ধরে পালন করছি, সেহেতু তাদেরকে একটু সাপোর্ট, একটু কেয়ার এবং কিছু সামান্য এই প্রাকৃতিক ওষুধপত্র দিয়েই তাদের রোগগুলো সারিয়ে দেওয়া যায়। দশটা মুরগির রোগ হলো, তাদের ওষুধ দিলাম, ছটা বাঁচলো, চারটে মরে গেল। কেন হলো? একই জায়গা ছিল, একই খাবার খাচ্ছিল, একই ওষুধ দিলাম, অথচ চারটে মরে গেল, ছটা বেঁচে গেল। এর কারণ হচ্ছে একটা, যে যেহেতু আমরা যথেষ্ট অ্যান্টিবায়োটিক এবং মানুষের ওষুধ ব্যবহার করার ফলে ওই মুরগিগুলো পরবর্তী ডিম বা পরবর্তী যে বাচ্চাগুলো আসছে তারা কিন্তু এই ওষুধগুলোর প্রতি একটা রোধ বা রেজিস্ট্যান্ট তৈরি করে আসছে। তখন ওই সব বাচ্চাগুলোর এই যে পুরনো আমলের এই সব ওষুধগুলো আর দিলে আর কাজ হচ্ছে না, আবার তাদের প্রয়োজন নতুন কোনো ওষুধ, তবেই তাদের রোগ সারবে, না হলে এই সব ওষুধ দিয়ে আর তাদের রোগ সারানো সম্ভব নয়। এখানে আরো একটা কথা বলা জরুরি যে যদি এরকম ধরনের খবর বাজারে রটে যে যারা এই ধরনের অ্যান্টিবায়োটিক বা মানুষের ওষুধ মুরগিকে ব্যবহার করছে তাদের মাংস এবং ডিমকে মানুষ অসুস্থ হয়ে পড়ছে, তাহলে কিন্তু ফার্মারদের ঝাঁপে লাঠি পড়ে যাবে। আর কারা থাকবে? তারাই থাকবে যারা অর্গানিক ফার্মিং করে, অর্থাৎ সার্টিফাইড অর্গানিক ফার্মার। আর এই সার্টিফাইড অর্গানিক ফার্মাররাই আগামী দিনে বিজনেসটাকে হাল ধরবে বা বিজনেসটাকে চালিয়ে নিয়ে যাবে, এটা একদম পরিষ্কার। কিন্তু তারা পারবে না যারা এই মাঝামাঝি কারবারটা করছে, এই মানুষের ওষুধ বা ধরুন এই যে অ্যান্টিবায়োটিক ব্যবহার, এইগুলো দেখুন হয়তো প্রয়োজন পড়তে পারে, কিন্তু কখন? যখন আর আমার আয়ত্তের বাইরে, তখন হয়তো এই ওষুধগুলোর প্রয়োজন পড়লেও পড়তে পারে এবং সেটা ঠিক করবে ডাক্তারবাবু, আপনি নন। তাহলে আমরা বড় মুরগির ক্ষেত্রে কি ডোজ বা কি হলুদটা ব্যবহার করব? বড় মুরগির ক্ষেত্রে হলুদ গুঁড়ো ব্যবহার করব এবং এক কেজি খাবারের সাথে পাঁচ গ্রাম এই হলুদের প্রয়োজন পড়বে। এবং একটা জিনিস সবসময় খেয়াল রাখবেন যে মাঝে মধ্যে কিন্তু আপনাকে একটু লিভার টনিক ওদের খাওয়াবার প্রয়োজন পড়বে। তার কারণ হচ্ছে যে যদি এই লিভার টনিক আর এই হলুদটা এক, এদের একটা কম্বিনেশন আছে, তার ফলে আপনার মুরগির একটা ওজন বা এক্সট্রা একটা গ্রোথ হতেই হবে। আমরা খুব সহজে জেনে নেব যে আমরা এই মুরগির ডিমের কুসুমের রংটা কিভাবে পরিবর্তন করব। তো একটা ছোট্ট পরীক্ষা আগে আপনাকে করে নিতে হবে আপনার নিজের বিশ্বাস বা কনফার্ম হওয়ার জন্য। সেটা কি করবেন, যে যে চুন দিয়ে আমরা পান খাই বা এই গলা চুন আপনি হাতে একটু লাগিয়ে নেবেন, তারপরে একটুখানি হলুদ গুঁড়ো নিয়ে সেখানে লাগাবেন, একসাথে মেশাবেন, দেখবেন যে একটা রঙের পরিবর্তন হবে। আপনি যত এই হলুদ গুঁড়োটা দেবেন দেখবেন যে রংটা আরো গাঢ় গোলাপি বা লাল এরকম ধরনের একটা রঙের পরিবর্তন ঘটবে। আর এটাই হলো ফর্মুলা। সেটা তাহলে কি করতে হবে, যদি দেখা যায় যে পঞ্চাশ গ্রাম এই চুন, এই গলা চুন খুব সামান্য, এবং পঞ্চাশ গ্রাম হলুদ যদি একসাথে মিশিয়ে রোদে শুকনো করা হয় এবং পরে শুকনো হয়ে যাওয়ার পরে আবার যখন পাথরে পরিণত হবে সেই পাথরটাকে টুকরো টুকরো করে ভেঙে নেওয়া হয় এবং ওই পাথরের টুকরোগুলো যদি মুরগিকে কম পরিমাণে দেয়া হয় খেতে, মানে এটাকে আপনাকে কনফার্ম করতে হবে যে ওটা আবার যেন পেট ভর্তি করে না খায়। এটা একটা পরীক্ষা বা উদাহরণের জন্য আমি আপনাকে বোঝাচ্ছি। তো যখন আপনি ওই ছোট ছোট দানাগুলো মুরগিকে খেতে দেবেন, দেখবেন মুরগি টপাটপ করে খেয়ে নেবে এবং দিন কয়েকের মধ্যে দেখবেন যে ডিমের কুসুমের মধ্যে একটা পরিবর্তন হয়েছে। এবার আপনি যে পরিমাণ চুন হলুদ মেশাবেন তার উপর নির্ভর করবে যে ডিমের কুসুমের রংটা কেমন হবে, কমলা হবে, হালকা গোলাপি হবে বা হালকা লাল হবে, গোলাপি হবে না, মানে একটু রং মরা হবে, এই জিনিসগুলো নির্ভর করবে। এই বিষয়ের উপরে যদি আপনি আরো ডিটেলস জানতে চাইছেন তাহলে আপনি কমেন্ট করবেন, আমি এই বিষয়ের উপরে আলাদা ভিডিও করবো। এখানে অনেকটা সময় চলে গেল। আর কোনো কিছু ব্যবহারের পূর্বে আপনি ডাক্তারবাবুর পরামর্শ অতি অবশ্যই নেবেন। আর আপনি যদি বাড়িতে দেশি মুরগি, সোনালী মুরগি, ফার্মি মুরগি, টাইগার মুরগি, টার্কি মুরগি পালন করছেন তাহলে এই ভিডিওটা একদম আপনার জন্য ছিল। আপনি ভারত, বাংলাদেশ, ত্রিপুরা, আসাম যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখলেন আপনাকে অসংখ্য ধন্যবাদ।